তো সুপ্রিয় দর্শক, আসলে আমার প্রতিদিন কাজ থাকতো, প্রতিনিয়ত এখানে ওখানে কাজ থাকতো, এই জন্য সময় দিতে পারিনি। নয়ন ভাইরা, মনোল ভাইদের অনেক মিস করছি যে আসতে পারি না, আপনাদের সময় দিতে পারতেছি না, অন্য অন্য জায়গায় কাজ রয়েছে, সত্যি মিস করছি ভাই।
আমি জানি তুমি অনেক ভালো একটা ভালো ছেলে এবং তুমি তোমার মন অনেক সরল, দর্শক সেটা জানে।
জি জি
তো আমরাও তোমাকে অনেক অনেক মিস করছি, বাট আসলে পরিবেশ পরিস্থিতি এমন একটা হয়ে গেছে, আমরা তোমাকে এতটাই মিস করছি যে বারবার মানে তোমাকে নক করেও পাইনি আমরা, কিন্তু চেষ্টা করছি।
জি ভাই, আমি মিস করছি। জি ভাই, আমি তো বলতেইছি, মানে এমন একটা সিচুয়েশন চলে আইছিল যে মানে সকালবেলা বাইর হই বাইর থেকে, সন্ধ্যায় কাজ করে রাইতে খালি একটু ঘুম পারি, আবার সকাল উঠে আবার কাজ, মানে ফ্রি নেই ভাই, সোজা কথা।
বুঝতে পারছি। আসলে আমার প্রিয় দর্শকরা বলে কলিজার টুকরা, বিপ্লব হলো কলিজার টুকরা, এবং শোভাও সঙ্গে রিয়াও, অনেকে রিয়ার ভক্ত আছে। যাই হোক, আমরা তো সিঙ্গার, আমাদের মধ্যে তো কোনো হিংসা নাই, সবাই আমরা সবাই সমানভাবে দেখি।
জি অবশ্যই, না অবশ্যই ভাই,
তো বিষয় হলো যে আসলে তোমরা কলিজার টুকরা, যখনই দর্শক তোমাদের ফেস না দেখে তখন কিন্তু তাদের মনে বিভিন্ন প্রশ্ন এসে হাজির হয়।
সমানভাবে দেখবো। না তা তো অবশ্যই থাকতেই পারে, কিন্তু আজকে তো সব ক্লিয়ার হয়ে গেল, কিসের জন্য আসতে পারিনি।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, আপনারা সব জানলেন যে বিপ্লব আসলে কতটা সময় মানে কিভাবে সময় পার করতেছে, কতটা ঝামেলার মধ্যে সে পার করতেছে। এতটুকু বয়সে সে পাবনার এই প্রতিভা, নতুন প্রতিভা কিন্তু আপনারাই এতটা ভালোবাসা দিচ্ছেন, এতটা তাদের সাপোর্ট করছেন যে আজকে কিন্তু সবার মাথার মণি। তো এরকম যেন সবার
জি ভাই, এটাই ভাইয়া, শোনেন, সারা জীবন ছোটবেলা থেকে কাজ করতেছি, কখনো ভাবতে পারি নাই যে সবার থেকে আলাদাভাবে ভালোবাসা পাবো আমি বিপ্লব। কারণ দর্শকের কাছে <clears throat> আমাকে তারা ভালো লাগে বলেই ভালোবাসে, ব্যবহার আচার ভালো পাই বলেই ভালোবাসে। আমি এটাই চাই ভাই, আর কিচ্ছু না, যে দর্শক বন্ধুদের ভালোবাসা সারা জীবন থাক যেমন আছে, এটাই, আর কিছু চাওয়া।
তো তোমার কাছে আমার একটা অনুরোধ, শিল্পী জগতে সবসময় তোমরা গান করবে সবাই মিলেমিশে, হ্যাঁ, একটা নতুন শিল্পী, সে ছোট শিল্পী বলে তাকে কোনো সময় অবহেলা করবে না, সবসময় সাপোর্ট দিবে, উৎসাহ দিবা।
জি অবশ্যই ভাই, জি অবশ্যই ভাই। না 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 না, এটাই অবশ্যই অবশ্যই। কারণ দেখেন ভাই, ছোটদের যে অবহেলা করবো, আমরাও তো একসময় ছোট ছিলাম, আমাদেরও দুই একজন চিনতো আগে, কেউ চিনতই না প্রথম প্রথম যখন কাজ করি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন তো আস্তে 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 উঠছি, তারাও একদিন উঠবে ইনশাল্লাহ।
এইরকমই মানুষের জীবনের ধারাটা কিন্তু এইরকমই, সব মানুষ একভাবে থাকে না, এক সময় না এক সময় একটা পর্যায়ে গিয়ে পৌঁছায়।
অবশ্যই, জি অবশ্যই,
তো তোমরা এখন একটা পর্যায়ে আছো, আমার মন বলছে এবং মানে দর্শক তোমাদের আরো সামনে এগিয়ে যেতে উৎসাহিত করবে, সাহায্য করবে।
এটাই তো, এটাই।